তো আমার সকল বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা। আগামী দিনগুলো যেন সকলের অনেক সুন্দরভাবে কাটে, এই কামনা করি। যে সকল বন্ধুদের, দেবরদের, বোনদের প্রেমিক প্রেমিকা আছে, তাদের অবশ্যই এই নববর্ষের দিনটা অনেক ভালো কাটবে, কারণ তারা খুবই এনজয় করবে একসঙ্গে। আমাদের কাছে এখন যে কোনো অনুষ্ঠান ফ্যাকাশে হয়ে গেছে। সারা পৃথিবীর সমস্ত অনুষ্ঠানের আনন্দ কেবলমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্য, আমাদের জন্য নয়। তো ছোট ভাই এবং ছোট বোনেরা নববর্ষে কেমন এনজয় করলে, মানে অন্যভাবে বলা যায় যে প্রেমিক প্রেমিকারা, ঠিক আছে, অবশ্যই কমেন্টস করে জানাবে। অনেকেই আবার প্রেমিক প্রেমিকারা একসঙ্গে নববর্ষে কি কি করলো, কিভাবে দিনটা কাটালো, এই ধরনের ভিডিও শেয়ার করবে। তো যে ভিডিওটুকু শেয়ার করবে তার চাইতে হয়তো বাস্তবে আরও অনেক বেশি কিছু করবে, কিন্তু শেয়ার করবে অল্প।
যারা বিশেষ করে ব্লগ ভিডিও বানায়, তারা প্রেমিক প্রেমিকারা কখন কি করছে না করছে সব কিছু শেয়ার করে। সোশ্যাল মিডিয়া যেন ওদের জন্য, ঠিক আছে? তো এখন মনে হয় যদি সেই স্টুডেন্ট লাইফ থাকতো, কিন্তু তাতে কি, আমাদের মা বাবা তো স্টুডেন্ট লাইফে ওরকম প্রকাশ্যে প্রেমিক প্রেমিকার গলা ধরাধরি করে ভিডিও বানানো, ভিডিও পোস্ট করা, ওগুলো করতে দিত না। ওই জন্যে আমাদের যেদিন গেছে ভালোই গেছে, ওই পেছনের দিনগুলোর কথা মনে করে আফসোস করার কোনো দরকার নেই। এখন শুধু মানে এই সোশ্যাল মিডিয়া, এই প্ল্যাটফর্মটা ওপেন হওয়ার পর থেকে, আগে আমাদের সময় যে প্রেমিক প্রেমিকারা লুকোচুরি করে কথা বলা, দেখা করা এরকম ছিল, এখন তারা কখন কি করছে না করছে তারা লক্ষ লক্ষ মানুষের মাঝে শেয়ার করে। এটাই হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? আর অন্যদিকে প্রেমিক প্রেমিকাদের যে নিত্য নৈমিত্তিক যে আচরণগুলো, ওইগুলোই যেন এখন মানুষ বেশি সেইগুলো দেখে। এখন সেই মানে <coughs> টিভি সিরিয়াল, সিনেমা, এইসব নায়ক নায়িকাদের এখন আর তেমন কোনো ডিমান্ড নেই। এখন সাধারণ ঘরের ছেলে মেয়েরা প্রকাশ্যে যে প্রেম ভালোবাসা করছে, যেসব নাটক করছে, মানে প্রেমিক প্রেমিকাদের মধ্যে যেসব নাটক করে ভিডিও বানাচ্ছে বেশি বেশি ভিউ পাওয়ার জন্যে, সেইগুলোই এখন মানুষের কাছে বেশি পছন্দের হয়ে গেছে। তো সে যাই হোক, আমরাও তাদেরকে দেখি কখন প্রেমিকার মানে ছোট বোনেরা কখন তার প্রেমিকের সাথে কি করছে না করছে ওইগুলো দেখার জন্য কৌতূহল মানুষের বেশি থাকে, বা ছোট ভাই তার প্রেমিকের সাথে কি করছে না করছে, মানে বিশেষ করে যারা ব্লগ বানায়, আমি সেই সব ভাই বোনদের আমি মানে ছোট ভাই ছোট বোন বলে সম্বোধন করছি এখানে। তো বর্তমান সময়ে ওইগুলোই বেশি জনপ্রিয়। তো যাই হোক, এই পয়লা বৈশাখ নিয়েই এত কথা বললাম। তো পয়লা বৈশাখে দেখা যাক এই ইউটিউব প্ল্যাটফর্মে মানে যেসব প্রেমিক প্রেমিকারা কী ধরনের মানে ইন্টারেস্টিং ভিডিও বানিয়ে পোস্ট করে, সেগুলো আমরা দেখার অপেক্ষায় থাকলাম, তাই না? তো আজকের মতো এ পর্যন্তই। নতুন বছরের এখন বাবা অলরেডি 1টা 44 বেজে গেছে, মানে প্রায় 2 ঘন্টা শুরু হয়ে গেছে নতুন বছর, ঠিক আছে? তো এখন ঘুমাতে হবে। গুড নাইট সকল বন্ধুদের, শুভরাত্রি জানাচ্ছি। আর যারা যারা আমার এই লাইভটা দেখবে তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি ইউটিউবে একদম নতুন মানুষ। Good night.